আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। বছরের এই সময়টাতে মটরশুঁটির দেখা মেলে। বিভিন্ন প্রকার সবজি ও রান্নায় ব্যবহার করা হয় এই মটরশুঁটি। এটি বেশ সুস্বাদু। পোলাও, খিচুড়ি, নুডলস, পাস্তা তৈরিতেও ব্যবহার করা হয় মটরশুঁটি। মটরশুঁটির কচুরিও বেশ জনপ্রিয় একটি খাবার। তবে এটা কি কেবল সুস্বাদু, এর কি পুষ্টিগুণ কিংবা কোনো উপকারিতা নেই? সে কথাই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু আপনি জানেন মটরশুঁটি আমাদের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী একটি সবজি। আমাদের সুস্থতার জন্য প্রয়োজনীয় প্রোটিনের চাহিদা পূরণ করা যেমন জরুরি, পুষ্টিবিদদের মতে এক বাটি মটরশুঁটি খেলে তা 2 টুকরো মাছ বা মাংসের সমপরিমাণ প্রোটিনের চাহিদা পূরণ করে। আর এই শস্য দানায় রয়েছে উদ্ভিজ্জ প্রোটিন। তাই আপনার প্রতিদিনের প্রোটিনের চাহিদা পূরণ করতে খাদ্য তালিকায় রাখতে পারেন মটরশুঁটি। আজ থেকেই শুরু করুন আপনার খাদ্য তালিকায় মটরশুঁটি রাখতে। শরীরের জন্য ক্ষতিকর কোলেস্টেরল নিয়ন্ত্রণ করা যেমন জরুরি, নয়তো সেখান থেকে বিভিন্ন অসুখ, বিশেষ করে হৃদরোগের মতো অসুখ দেখা দিতে পারে। আর এ ধরনের সমস্যা দূরে রাখতে আপনাকে সাহায্য করতে পারে মটরশুঁটি। তাই কোলেস্টেরল নিয়ন্ত্রণে নিয়মিত মটরশুঁটি খেতেই পারেন আপনি। সেই সঙ্গে শরীরে ট্রাইগ্লিসারাইড উৎপাদন কমাতেও সাহায্য করে এটি, ফলে বিভিন্ন অসুখ থেকে দূরে থাকাও খুব সহজ হয়। আমাদের সুস্থ থাকার জন্য ব্লাড সুগার নিয়ন্ত্রণ করা কতটা জরুরি তা জানা আছে নিশ্চয়ই। আর এই কাজে সাহায্য করে উপকারী শস্য মটরশুঁটি। এর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেকটাই কম, সেই সঙ্গে মটরশুঁটিতে থাকা উচ্চ মাত্রার ফাইবার ও প্রোটিন, আর সেই কারণে এটি ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে আপনাকে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে টাইপ 2 ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে প্রোটিন সম্পন্ন খাবার হচ্ছে এই মটরশুঁটি। বিভিন্ন রোগের সঙ্গে লড়াই করতে হলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোটা অবশ্যই জরুরি। আর মটরশুঁটিতে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণ কার্যকরী। সেই সঙ্গে এতে আরও থাকে ভিটামিন সি, ই এবং জিঙ্কের মতো উপাদান, যা বিভিন্ন রোগ থেকে আমাদের শরীরকে রক্ষা করে আর এটি হজম ক্ষমতাও খুব ভালো রাখে। মটরশুঁটি লো ক্যালোরি হাই ফাইবারযুক্ত একটি সবজি। এক কাপ মটরশুঁটিতে মাত্র 60 থেকে 65 কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। আবার হাই ফাইবারযুক্ত হওয়ায় দ্রুত পেট ভরে যায়। যারা ওজন কমানোর চেষ্টা করছেন তারা শীতকালে মটরশুঁটি বিভিন্নভাবে খেতে পারেন। মটরশুঁটিতে ভিটামিন কে থাকে, আর ভিটামিন কে এর ঘাটতি থাকলে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম অর্থাৎ বোন মিনারেল সঠিকভাবে কাজ করতে পারে না, ফলে হাড়ের সমস্যা দেখা দেয়। এজন্য অস্টিওপোরোসিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি দেখা দেয়, কিন্তু মটরশুঁটি খেলে এই রোগ থেকে সহজে দূরে থাকা যায়। ত্বকের বয়স ধরে রাখতে অ্যান্টিঅক্সিডেন্টের বিকল্প নেই বললেই চলে। মটরশুঁটিতে আলফা লিপোইক অ্যাসিড নামের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা একটি অ্যান্টি এজিং উপাদান। আর এই অ্যাসিড ত্বককে সুস্থ রাখে, উজ্জ্বল করে এবং ত্বকের দাগ কমাতে সাহায্য করে। চোখের স্বাস্থ্যের জন্য মটরশুঁটির কোনো বিকল্প নেই বললেই চলে। বয়স বাড়তে থাকলে চোখে নানান ধরনের সমস্যা দেখা দেয়, আর এই সমস্যা মেটানোর জন্য আপনি আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় মটরশুঁটি যোগ করুন।